মুনাফেক। মাননীয় স্পিকার, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার শাসন আমলে তিনি যতবার ক্ষমতায় এসেছেন নারীদের উন্নয়নের লক্ষ্যে কাজ করে গেছেন। জোট সরকারের আমলে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা বাড়িয়ে 50টিতে উন্নতি করেছেন। ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সরাসরি নির্বাচনের বিধান রেখে তৃণমূল পর্যায়ের নারীদেরকে সচেতন ও তাদের অধিকার রক্ষা করেছেন। বাংলাদেশের সংসদীয় ইতিহাসে প্রথমবারের মতো নবম জাতীয় সংসদে নারী স্পিকার, নারী সংসদ উপনেতা নির্বাচিত করার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, নারী নির্যাতন থেকে শুরু করে ইভটিজিং রোধে, পারিবারিক সহিংসতা প্রতিরোধে 2013 বিধিমালা তিনি প্রণয়ন করেছেন। তিনি বিধবা ভাতা, দুগ্ধ ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, বয়স্ক ভাতা, মাতৃত্বকালীন ছুটি 6 মাস সহ নারীদের উন্নয়নে ব্যাপক কর্মকাণ্ড তিনি পরিচালনা করেছেন। মাননীয় স্পিকার, আমি বলি জিয়ার শাসন আমল থেকে শুরু করে দেশের খালেদা জিয়ার শাসন আমল পর্যন্ত দেশের উন্নয়নে এমন কোন ভূমিকা রাখতে পেরেছে কিনা বিএনপি, তা তারা গর্ব সহকারে জাতির কাছে উপস্থাপন করতে পারবে বলে আমার মনে হয় না। আমার জানা মতে তিনি একবার ভারত সফরে গিয়েছিলেন, ফিরে এসে আমরা দেখতে পেয়েছি পুশিং কার্যক্রম তিনি পরিচালনা করেছেন।
কি কার্যক্রম?
তিনি এগুলি করতে পেরেছেন, মিথ্যার বেসাতে দিয়ে রাজনীতি করেছেন, দেশকে অস্থিতিশীল করেছেন, রাজাকার আলবদরকে প্রতিষ্ঠিত করেছেন। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, নির্বাচন ঠেকানোর নামে বিএনপি ও জামাত শিবির যে হত্যাযজ্ঞ, অগ্নিসংযোগ, ভাঙচুর সহ যেসব তাণ্ডব লীলা চালিয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি মহান সংসদে। সর্বশেষে মাননীয় স্পিকার, আমি পার্বত্য অঞ্চলের অধিবাসী, তাই পার্বত্য অঞ্চলে বসবাসরত সকলকে আমি আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই। আমরা পার্বত্য অঞ্চলে, আমি আপনাকে বলতে চাই, আমাদের পার্বত্য অঞ্চলে যে অবৈধ অস্ত্রের অপব্যবহার ও চাঁদাবাজি, যে কোনো মূল্যের বিনিময়ে এই অবৈধ অস্ত্র উদ্ধার ও চাঁদাবাজি বন্ধ করতে হবে। তা না হলে সব সর্বসাধারণ মানুষ তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে। সবাইকে জিম্মি করে তাদের ভোট অধিকার হরণ করা হয়। মাননীয় স্পিকার, আমাদের মাননীয় এক সংসদ সদস্য, তার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, তার গত এক বক্তব্যে খাগড়াছড়ির কমলছড়িতে এক পাহাড়ি মেয়ে সবিতা চাকমাকে ধর্ষণের পর মৃত্যুর জন্য বিচার বিভাগীয় তদন্ত ও সংসদীয় দল পাঠানোর দাবি করেছেন। তার দাবির সাথে আমিও একাত্মতা ঘোষণা করছি। তবে মাননীয় সংসদের এলাকা বরকল উপজেলায় ধর্ষিত বাঙালি মেয়ে এবং কাপ্তাই উপজেলায় বাঙালি যুবকের লাশ পাওয়ার ঘটনায় যদি তিনি বিচার দাবি করতেন, তবে ভালো লাগতো। কারণ তিনি শুধুমাত্র একটি সম্প্রদায়ের সাংসদ নন, তিনি রাঙামাটি জেলার সাংসদ। আমি মহান সংসদের সকল সদস্যদের মঙ্গল ও উন্নতি কামনা করছি। মাননীয় স্পিকার, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনার সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে এই যে তৃণমূল পর্যায় থেকে তুলে এনে সংসদে এনেছেন, সেজন্য আমি আমার পার্বত্য অঞ্চলের সকল সম্প্রদায়ের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। এবারে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাই।